প্যাসেঞ্জার ট্রেনটা যখন Begunkodar স্টেশন ছেড়ে বেরিয়ে গেল তখন প্রায় সন্ধ্যা হব হব। সূর্যদেব প্রায় পশ্চিম দিগন্তে পৌঁছে গিয়েছেন। সন্ধ্যার আলোয় পশ্চিম আকাশ তখনও উজ্জ্বল হয়ে আছে। প্ল্যাটফর্মে নেমে অরিন্দম বুঝতে পারে যে সে ছাড়া আর কেউ এই স্টেশনে নামেনি। পুরো প্ল্যাটফর্ম একদম ফাঁকা। ট্রেনটা চলে যাবার পর পুরো স্টেশনে এক অদ্ভুত নীরবতা নেমে এলো, কেমন যেন একটা নিঝুম পরিবেশ। অরিন্দম কোথাও গেলে তার প্রিয় ক্যামেরাটা সবসময় সাথে রাখে। সে সূর্যদেবের অস্ত যাবার ছবিটা তোলার লোভ সামলাতে পারল না। বেশ কিছুদিন ধরেই অরিন্দম এই Begunkodar স্টেশনের রহস্য সম্বন্ধে শুনে আসছে। বিভিন্ন পত্রপত্রিকা এবং সংবাদ মাধ্যমেও এই স্টেশনের সম্বন্ধে খবর বেরিয়েছে। উনিশশো ষাট সালে এই স্টেশন চালু হয়। কোনো এক রহস্যময় কারণে উনিশশো সাতষট্টি সালে এই স্টেশন রেল কোম্পানি বন্ধ করে দিতে বাধ্য হয়। প্রায় বিয়াল্লিশ বছর পর দু হাজার নয় সালে এই স্টেশন আবার চালু হয়, কিন্তু আজও সন্ধ্যের পর এই স্টেশনে কোনো ট্রেন দাঁড়ায় না। অরিন্দম বেশ ডাকাবুকো ছেলে, যে কোনো ব্যাপারেই ওর কৌতূহল আর সাহস অনেক বেশি। এর আগেও ও বেশ কয়েকটা রহস্যময় জায়গায় রাত কাটিয়েছে, কিন্তু তেমন কিছু ওর নজরে পড়েনি। আজও বেগুনকোদরের রহস্য নিজে চোখে দেখার জন্য বেরিয়ে পড়েছে। অরিন্দম প্ল্যাটফর্মের বিভিন্ন দিকের বেশ কটা ছবি তুলে নিল। এরপর সে হঠাৎ লক্ষ্য করে স্টেশন থেকে একজন লোক বেরিয়ে যাচ্ছে। অরিন্দম লোকটিকে ডাক দেয়, এই যে শুনছেন? হ্যাঁ বলুন। আচ্ছা, আপনি কি এখানেই থাকেন? আমি এই স্টেশনের টিকিট কাউন্টারের স্টাফ। আপনি কোথা থেকে আসছেন? আমি কলকাতা থেকে আসছি। এই স্টেশন সম্বন্ধে অনেক কিছু শুনেছি, তাই নিজের চোখে দেখার জন্য এখানে এলাম। আপনি কি কিছু বলবেন এই স্টেশন সম্বন্ধে? আপনি যা শুনেছেন ঠিকই শুনেছেন। এই স্টেশনে সন্ধ্যের পর আর কোনো গাড়ি দাঁড়ায় না। আপনি যে আপ প্যাসেঞ্জার এলেন ওটাই দিনের শেষ গাড়ি। আপনাকে আমি বলবো এখানে আর থাকবেন না। কেন বলুন তো? আপনার ভালোর জন্যই বলছি। এখান থেকে দু কিলোমিটার দূরে বাস স্ট্যান্ড পাবেন। রাতে বাসে কলকাতা ফিরে যান। আপনার আগেও বেশ কয়েকজন এখানে এসে রাত কাটাবার চেষ্টা করেছেন, কিন্তু তাদের পরিণতি ভালো হয়নি। আপনি আর দেরি করবেন না, এখনই বেরিয়ে পড়ুন। আচ্ছা, আমি চলি। এই বলে লোকটি তাড়াতাড়ি তার সাইকেল নিয়ে বেরিয়ে গেল। তার বেরিয়ে যাওয়ার ধরন দেখে অরিন্দম বেশ অবাক হয়ে যায়, যেন লোকটা তাড়াতাড়ি স্টেশন থেকে পালাতে পারলে বাঁচে। অরিন্দম এখন স্টেশনে সম্পূর্ণ একা। এদিক ওদিক তাকিয়ে অরিন্দম লক্ষ্য করল স্টেশনের উল্টো দিকে একটু কোনাকুনি একটা ঘর রয়েছে। ঘরটা মনে হয় রেল কোম্পানির হবে, কিন্তু ঘরটা পরিত্যক্ত বলে মনে হচ্ছে। অরিন্দম পায়ে পায়ে এগিয়ে চলল ঘরটার দিকে।
ঘরটা খোলা, খালি একটা হুড়কো লাগানো আছে। হুড়কোটা খুলে অরিন্দম ঢুকে পড়ল ঘরটার মধ্যে। ঘরে ঢুকতেই অরিন্দমের চোখে মুখে ঝুল জড়িয়ে গেল। বোঝাই যাচ্ছে যে এই ঘরে অনেকদিন কেউ ঢোকেনি। অরিন্দম ঝুল সরিয়ে ঢুকে পড়ল ঘরটার মধ্যে। ঘরে আবর্জনা ভর্তি। অরিন্দম একটা ভাঙা চেয়ার দেখতে পেল জানলার কাছে। অরিন্দম ঠিক করলো এই ঘরেও আজকে রাতটা কাটাবে। এই ঘরের জানলা দিয়ে স্টেশনটা পুরোটাই দেখা যাচ্ছে। একটু ঝেড়ে ঝুড়ে অরিন্দম চেয়ারটায় বসে পড়ল। একটু পরেই রাত নেমে এলো। পুরো স্টেশন এখন অন্ধকার, চারিপাশে কেমন একটা থমথমে পরিবেশ। একটু পরেই স্টেশনে আলোগুলো জ্বলে উঠল। এবার স্পষ্ট দেখা যাচ্ছে পুরো স্টেশনটা। অরিন্দম ওই ঘরে বসে অপেক্ষা করতে থাকলো। একটা ট্রেন চলে গেল। ট্রেনের শব্দ মিলিয়ে যাওয়ার পর আবার সব চুপচাপ। দেখতে দেখতে রাত দশটা বেজে গেল। এর মধ্যে বেশ কটা ট্রেন বেরিয়ে গেল। অরিন্দমের এবার একটু অস্বস্তি শুরু হলো। ওর মনে হলো এখানে আসাটাও মনে হয় বেকার হয়ে গেল। আবার দূর থেকে একটা ট্রেন আসার আওয়াজ আসছে। অরিন্দম তার ক্যামেরাটা নিয়ে তৈরি হয়ে বসলো। ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে পড়েছে। আরে ও কি, ট্রেনের পাশে ও কে ছুটে যাচ্ছে? একটা মেয়ে ছুটে যাচ্ছে ট্রেনের পাশ দিয়ে। অরিন্দমের ক্যামেরাতেও ওর ছবি ধরা পড়েছে। অরিন্দম লাফিয়ে উঠল দেখে। ওর গায়ের লোমগুলো সব খাড়া হয়ে উঠেছে। ট্রেনের পাশে ওটা কে? ট্রেনটা বেরিয়ে যাওয়ার পর অরিন্দম লক্ষ্য করে লাইনের মাঝখানে ও কে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে এই ঘরটার দিকেই দেখছে। অরিন্দমের শরীর দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে চলেছে। ও কি করবে ভেবে পাচ্ছে না। আরে ওটা তার জানলার দিকে এগিয়ে আসছে যে! উফ, কি বিভৎস দেখতে! অরিন্দম ভয়ে চোখ বুজিয়ে ফেলেছিল। একটু পরেই অরিন্দমের সম্বিত ফিরে আসে। ও ঘর থেকে দৌড়ে বেরিয়ে লাইন ধরে দৌড়তে শুরু করে। দৌড়তে দৌড়তে ও বুঝতে পারে যে ওর পিছনে বিভৎস মূর্তিটা তাড়া করে আসছে। অরিন্দম প্রাণপণে ছুটতে শুরু করে, কিন্তু এই বিভৎস মূর্তি এখনও অরিন্দমকে তাড়া করে চলেছে। ছুটতে ছুটতে অরিন্দমের একসময় দম ফুরিয়ে আসে, কিন্তু অবশেষে ভাগ্যক্রমে অরিন্দম হাইওয়েতে এসে পড়ে। সে রাতে কোনো মতে সে কলকাতায় তার বাড়িতে ফিরে আসে। বাড়ি ফিরেও অরিন্দমের বেগুনকোদরের আতঙ্ক কিছুতেই কাটছিল না। অরিন্দম তার ডাক্তারবাবুর সাথে দেখা করে, তাকে সব কিছু বিস্তারিত জানায়। ডাক্তারবাবু সব শুনে তাকে হসপিটালে ভর্তি হতে বলেন এবং তার চিকিৎসা শুরু করেন। সাত দিন হসপিটালে চিকিৎসার পর অরিন্দম সুস্থ হয়ে ওঠে। মনে মনে ঠিক করে আর কোনোদিন কোনো হন্টেড প্লেসে তার যাওয়ার আর দরকার নেই। বলে রাখা ভালো, দৌড়বার সময় অরিন্দমের ক্যামেরাটার সাথে বেগুনকোদরের সমস্ত ঘটনাও হারিয়ে গিয়েছিল, তাই ওই ঘটনা ফিরে দেখার আর কোনো উপায় নেই। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের এই নতুন চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আমরা এমন গল্প আরও অনেক নিয়ে আসব। ভালো থাকবেন, নমস্কার।